নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আপনাদের সকলকে জানিয়ে রাখি, আপনারা পুরো পৃথিবী শাসন করবেন। শুধু একটি জিনিস আপনার সঙ্গে রাখুন। সেই জিনিসটি কি? এই ভিডিওতে আমরা আপনাকে বিস্তারিতভাবে জানাবো। যদি আপনি এই জিনিসটি আপনার কাছে রাখেন, তবে আগামীকাল থেকে আপনাদের পুরো জীবন পরিবর্তিত হয়ে যাবে। ধন সম্পদ, গাড়ি, বাংলা, টাকা পয়সা, ভালোবাসা সবকিছুই আপনাদের দিকে টেনে আসবে। যেই জিনিসটার জন্য আপনারা বহু বছর ধরে ছটফট করছিলেন, সেই জিনিসটা আপনারা এক লহমায় পেয়ে যাবেন। এই কথাটি হয়তো আপনার কাছে মজা মনে হতে পারে, কিন্তু এটিকে মজা বোঝার ভুল একেবারেই করবেন না, নয়তো জীবনভর অনুশোচনা করবেন। চারটি গ্রহের অস্থিরতা শুরু হয়েছে। হ্যাঁ বন্ধুরা, যার মধ্যে রাহু কেতুর সাথে সাথে শনি এবং মঙ্গলেরও মিলন হতে চলেছে, যার ফলে একটি অনন্য চতুর্গ্রহী যোগ তৈরি হচ্ছে, যা আপনার পুরো জীবনকে একটি নতুন দিক দিতে পারে। বন্ধুরা, শুধু আপনাদের কাছে একটি ছোট অনুরোধ আছে। এই দুটি কথা আপনার মনের মধ্যে চিরদিনের জন্য গেঁথে নিন। যদি আপনারা কোটিপতি না হন, তবে আমাদের পক্ষ থেকে 50 লক্ষ টাকার জরিমানা ধার্য থাকবে। হ্যাঁ বন্ধুরা, তবে আমাদের শুধু একটি শর্ত আছে, এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত পুরো মনোযোগ দিয়ে দেখুন। এর মধ্যে শুধুমাত্র আপনার মঙ্গল লুকিয়ে আছে এবং আমাদের প্রতিটি ভিডিও আপনাদের উন্নতি ও অগ্রগতির জন্যই তৈরি করা হয়। সামান্য কিছু তথ্য দিতে চাই যে আপনারা আগামী সময়ে পুরো দুনিয়া শাসন করতে চলেছেন। নিজেদের কাছে শুধু দুটি বিশেষ জিনিস সবসময় রাখুন। হ্যাঁ বন্ধুরা, এই দুটি বস্তুই পুরো ব্রহ্মাণ্ডের ইতিবাচক শক্তিকে আপনার দিকে আকর্ষণ করবে। এটিকে হালকাভাবে নেবেন না। দেখতে সাধারণ হতে পারে, কিন্তু এগুলো আপনার জীবনের দশা এবং দিক পরিবর্তন করে দেবে। তবে এই পরিবর্তন কেবল তারাই পাবেন যারা এই ভিডিওটি শেষ পর্যন্ত না থেমে সম্পূর্ণ একাগ্রতার সাথে দেখতে পারবেন। অনেক মানুষ যারা সংযম রাখেন না, যারা বিশ্বাস করেন না, তারা মাঝপথে ভিডিওটি ছেড়ে দেবেন এবং জীবনভর অনুশোচনা করতে থাকবেন। কিন্তু বন্ধুরা, আমরা হাতজোড় করে আপনাদের কাছে অনুরোধ করছি, এটি কোনো সাধারণ ভিডিও নয়, বরং আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও। দয়া করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আগামীকাল থেকে আপনারা সত্যিকারের প্রেম, ধন, গাড়ি, বাড়ি এবং সুযোগ সুবিধা সবকিছুই পেতে চলেছেন।
আগামী 24 ঘন্টার মধ্যে আপনার জীবনে একটি গুরুত্বপূর্ণ মোড় আসতে চলেছে এবং আগামীকাল থেকে আপনার নতুন অধ্যায় শুরু হবে। শুধু শর্ত এটাই, ভিডিওটি পুরো মন এবং মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। শুরু করার আগে আমাদের মধ্যে যত মা রানীর সত্যিকারের ভক্ত রয়েছেন, তারা এই ভিডিওটিকে একটি সুন্দর লাইক অবশ্যই করুন এবং নিচে দেওয়া মন্তব্য বাক্সে সম্পূর্ণ শ্রদ্ধা সহকারে জয় মাতা দি তিনবার অবশ্যই লিখুন। মা রানীর কৃপা আপনার এবং আপনার পুরো পরিবারের উপর বজায় থাকবে। বন্ধুরা, আপনারা বহুবার অনুভব করেছেন যে যখন হাজারো ভিড়ের মধ্যে একজন ব্যক্তি সাধারণ কথা বলছেন, তবুও লোকেরা তার কথা খুব মনোযোগ দিয়ে শুনছেন, কারণ তার ভেতরে একটি আলাদা আকর্ষণ, একটি প্রভাবশালী ব্যক্তিত্ব, একটি অদ্ভুত শক্তি থাকে যা হয়তো আপনার কাছে নেই। এমনকি আপনার নিজের বাড়িতেই দেখুন, অনেক সময় ভাই বোনদের মধ্যে একজন এমন থাকে যার কথা সবাই মেনে চলে। সে যতই সাধারণ পরামর্শ দিক না কেন, তার পরামর্শ সবাই জানতে চায়। আপনি যখন কিছু পরামর্শ দেন, তখন লোকেরা বলে দেয়, ঠিক আছে, কিন্তু আমি একবার ওই ব্যক্তির কাছ থেকে অবশ্যই জেনে নেব। যদিও সে আপনার চেয়ে কম জ্ঞানী হতে পারে, কিন্তু তার ব্যক্তিত্বের আকর্ষণ আলাদা হয়। তো এখন প্রশ্ন হল, আপনি আপনার কাছে কোন এমন জিনিস রাখবেন যার ফলে পুরো বিশ্ব আপনার সামনে নত হবে এবং লোকেরা আস্থার সাথে আপনাকে সেলাম করবে? তো শুনুন, আমরা আপনাদের সেই দুটি জিনিস সম্পর্কে বলতে যাচ্ছি যা নিজের কাছে রাখলে গোটা দুনিয়া আপনার চারপাশেই ঘুরতে থাকবে। বন্ধুরা, এই দুটি জিনিস এতই বিশেষ যে সবাই আপনার কথা মানবে, আপনাকে সম্মান দেবে এবং সেই সঙ্গে আপনারা বিপুল ধন সম্পদও লাভ করবেন। আপনারা কোটিপতি হতে পারেন। শুধু আপনাদের একটি ছোট্ট উপায় অবলম্বন করতে হবে। যদি আপনারা এই ছোট্ট উপায়টি করতে পারেন, তবে আপনাদের ভাগ্যের ছবি পুরোপুরি বদলে যেতে পারে। জানিয়ে রাখি, এই দুটি বস্তু যদি আপনারা নিজেদের পকেটে রেখে দেন, তবে লোকেরা সত্যিই আপনাদের পিছন পিছন হাঁটতে শুরু করবে। অনেক সময় আমরা শুনি যে এই লোকটি তো গোটা বিশ্বকে তার পায়ে নত করিয়ে দিয়েছে। সেই অভিজ্ঞতা এখন আপনার হতে চলেছে। লোকেরা আপনার ভক্ত হয়ে যাবে। শুধু শর্ত এটাই যে এই দুটি ছোট কিন্তু গুরুত্বপূর্ণ বস্তু সবসময় নিজের কাছে রাখুন। এখন এই দুটি জিনিস কি তা জানার আগে একবার ভিডিওটি লাইক অবশ্যই করুন এবং নিচে মন্তব্য বাক্সে জয় মাতা লক্ষ্মী পাঁচবার অবশ্যই লিখুন। যদি আপনারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তবে সাথে সাথে সাবস্ক্রাইব করুন এবং এই আধ্যাত্মিক পরিবারের অংশ হয়ে যান। বন্ধুরা, যদি আপনার জীবন সংগ্রামে পূর্ণ হয়, যদি আপনি নিজের এবং নিজের অবস্থার ওপর ক্লান্ত হয়ে গিয়ে থাকেন, যদি পরিশ্রমের পরেও সাফল্য না মেলে, তবে এই ভিডিওটি আপনার জন্য আশীর্বাদ প্রমাণিত হতে পারে। আজ এই ভিডিওতে যে তথ্য আপনাদের কাছে পৌঁছানো হবে তা এত গুরুত্বপূর্ণ যে হয়তো আপনাদের আগে কেউ কখনো বলেনি।
বন্ধুরা, জানিয়ে রাখি, যে ব্যক্তি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবে, তার ভাগ্যের তালা পুরোপুরি খুলে যাবে। তার জীবন থেকে সব ধরনের বাধা দূর হয়ে যাবে। বন্ধুরা, জানিয়ে দিই, তার ঘর ধন সম্পদে পরিপূর্ণ হবে, তার ভাগ্য উল্টে যাবে। হ্যাঁ বন্ধুরা, এত বড় এবং অলৌকিক পরিবর্তন হবে যে আপনারা নিজেরাও অবাক হয়ে যাবেন। এই কারণেই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ এমন ভিডিও খুব কমই তৈরি হয় এবং আমি আপনাকে নিশ্চিত করছি, যদি আপনি এটি শেষ পর্যন্ত দেখেন, তবে আপনার ভাগ্য ঝলমল করে উঠবে। আপনারা কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন, এর সম্পূর্ণ দায়িত্ব আমি নিচ্ছি। বন্ধুরা, আমার এই ভবিষ্যৎবাণীকে মজা হিসেবে নেওয়ার ভুল করবেন না, কারণ এই ভবিষ্যৎবাণী গ্রহের চাল এবং গোচরের ওপর ভিত্তি করে করা হয়েছে এবং এটি পুরোপুরি সঠিক। এমন ভবিষ্যৎবক্তা হয়তো এখনও পর্যন্ত কেউ করেননি, যা আজ আমি আপনাদের সাথে ভাগ করে নিতে যাচ্ছি। এই ভবিষ্যৎবাণী আপনার জীবনের সবচেয়ে অদ্বিতীয় এবং গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী প্রমাণিত হতে চলেছে। এই কারণে এটিকে একা এবং মনোযোগ সহকারে দেখুন। আপনাদের অবহিত করি যে এখন আপনার প্রতিপত্তি পুরো বিশ্বে প্রতিধ্বনিত হতে চলেছে। যে অলৌকিকতা আপনার সাথে ঘটতে চলেছে তা খুবই অসাধারণ হবে। একের পর এক বিরাট সফলতা আপনার চরণ চুম্বন করবে, এই কথাটি নিশ্চিত। এমন পূর্বাভাস হয়তো এর আগে কেউ করেননি। যে রহস্য এই ভিডিওতে উন্মোচিত হবে তা আপনার জীবনের দশা নয়, দিকও বদলে দিতে পারে। বন্ধুরা, মা গঙ্গার শপথ, যদি আমার কথা ভুল প্রমাণিত হয়, তবে আমি ঈশ্বরের নামে আমার সর্বস্ব দিতে প্রস্তুত। আপনার এটিও জানা আবশ্যক যে একজন দেবী আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন হয়েছেন। সেই দেবী এখন আপনার ভাগ্যকে এমনভাবে উজ্জ্বল করতে চলেছেন যে আপনি অঢেল ধনের অধিকারী হয়ে উঠবেন। কিন্তু বন্ধুরা, আপনাদের একটি ভুল হয়েছে যা আপনাদের বুঝতে হবে। না জেনে শুনে আপনারা এমন একটি পাপ করেছেন যার কারণে আজ পর্যন্ত জীবনে কষ্টের সম্মুখীন হতে হয়েছে। আপনার সব সমস্যার মূল কারণ এই একটি কাজ যা অজান্তে আপনার দ্বারা ঘটেছিল। কিন্তু এখন ভয় পাওয়ার প্রয়োজন নেই, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাকে সেই উপায়গুলির তথ্য দেব যা এই সমস্ত বাধা দূর করে দেবে। আমি স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে অতীতে বহুবার কোনো ব্যক্তি আপনার উপর প্রাণঘাতী আক্রমণের ষড়যন্ত্র করেছিল, কিন্তু আপনার বিন্দুমাত্র ক্ষতি হয়নি, কারণ এই দেবী সর্বদা আপনার রক্ষক হয়ে পাশে দাঁড়িয়েছিলেন। নেতিবাচক শক্তিরা আপনাকে টেনে নামানোর আপ্রাণ চেষ্টা করেছিল, কিন্তু প্রতিবারই এই দেবীর কৃপায় আপনি নিরাপদে রক্ষা পেয়েছেন। তিনি অনেকবার আপনাকে মৃত্যুর মুখ থেকে বাইরে বের করে এনেছেন। এই কারণেই আজ আপনি নিরাপদ। আপনার ঘরে যেটুকু আনন্দ অবশিষ্ট আছে তাও শুধু এই দেবীর কৃপায়।
তাই খেয়াল রাখবেন, এই দেবীকে কখনো অসন্তুষ্ট করবেন না। যদি তিনি রুষ্ট হন, তবে বাকি থাকা সুখও বিলীন হয়ে যাবে। এখন ভিডিওটি এগিয়ে নিয়ে যাচ্ছি, কিন্তু তার আগে আমি হাতজোড় করে আপনাদের সকলের কাছে প্রার্থনা করছি, যদি আপনারা এখনও ভিডিওটি লাইক না করে থাকেন, তবে দয়া করে এটিকে একটি লাইক অবশ্যই করুন এবং যত মহাদেবের ভক্ত এটি দেখছেন, তারা নিচে মন্তব্য বাক্সে 5 বার পুরো শ্রদ্ধা সহকারে লিখুন, হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ, জয় মা পার্বতী, জয় মা গঙ্গা। মহাদেবের দৃষ্টি আপনাদের উপর সর্বদা বজায় থাকবে এবং আপনাদের ঘরে সমৃদ্ধি ও আনন্দের আগমন হবে, ধনের বর্ষা হবে। এমন কৃপা আপনারা শীঘ্রই পেতে চলেছেন। আপনাকে এটিও জানিয়ে দিই যে দীর্ঘ সময় পর এই দেবী আপনার ঘরে প্রবেশ করতে চলেছেন। সেই দেবী আপনার ঘরের সমস্ত সুখ ফিরিয়ে দেবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিক শুনেছেন। যে সুখ ও শান্তি আপনাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল, সেই সব কিছুই এখন ফিরে আসতে চলেছে। যেমনটি আমি অনুভব করতে পারছি, আপনারা গত 5 বছর ধরে গভীর সংকটে ঘেরা ছিলেন, কিন্তু এখন সময় বদলাতে চলেছে। এখন কলিযুগের সবচেয়ে বড় শুভ সংবাদ আপনার জীবনে কড়া নাড়তে চলেছে।